লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। বিভিন্ন প্রার্থীদের মতো তিনিও জোর কদমে প্রচার চালাচ্ছেন নির্দিষ্ট লোকসভা কেন্দ্রের একাধিক জায়গায়। তবে প্রচার করার সময় বিভিন্ন ক্ষেত্রে একটু অন্যরকম ভাবেও দেখা গিয়েছে শর্মিলা সরকারকে। যেহেতু পেশায় তিনি চিকিৎসক, সে কারণে প্রচারের মাঝেও তিনি রোগী দেখেছেন। প্রচার চলাকালীন জনসাধারণের উদ্দেশ্যে গরমে সুস্থ থাকার বার্তাও দিয়েছেন তিনি। রোদ গরমকে উপেক্ষা করেই তিনি এখনও তার প্রচার চালাচ্ছেন জোর কদমে। তবে মঙ্গলবার একটু অন্যরকম ভাবেই দেখা যায় শর্মিলা সরকারকে। কয়েক ঘন্টার জন্য যেন তিনি আবারও ফিরে এসেছিলেন তার নিজের পেশায়। মঙ্গলবার তিনি দলীয় প্রচারে নয়, ব্যস্ত ছিলেন চিকিৎসা পরিষেবায়। একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্যে তিনি রোগী দেখেন। আবার রোগীদের চেক আপ করার পর প্রেসক্রাইব করতেও দেখা যায় ডক্টর শর্মিলা সরকারকে। এই প্রসঙ্গে ডক্টর শর্মিলা সরকার বলেন,
নয় কিন্তু, ঠিক আছে, ডাক্তার আমাকে সাপোর্ট করছেন, মানে একজন মেডিকেল ফ্রেটার্নিটিকে হেল্প করা আমাদের প্রত্যেকেরই দায়িত্বের মধ্যেই পড়ে বোধহয়, আর আমাকে ভালোবাসেন বলে তারা পাশে আছেন। এটা কোনো রকমের তৃণমূলের প্রচার নয়।
আজকে কোথায় দেখলেন এখানে রোগী?
এখানে দেখলাম এখানে মেডিকেল ক্যাম্প করা হয়েছে, তো সেখানে প্রথমে আমি পেশেন্ট দেখে শুরু করলাম, আবার বাকিরা সবাই মিলে পেশেন্ট দেখছে। এটা চলবে মোটামুটি 3টে 4টে পর্যন্ত।
অ্যাডভাইসও দিলেন, ওষুধ লিখে দিলেন।
হ্যাঁ, একজন ডক্টর হিসেবে আমি তো এটুকু করবোই আর কি, করছিও। এটা আজকে হয়তো মেডিকেল ক্যাম্পে করছি, কিন্তু এমনি যাতায়াতের পথে যে কোনো সময় যারা আসছে পেশেন্ট হিসেবে সবাইকেই আমি দেখছি।
প্রসঙ্গত, মঙ্গলবার বর্ধমান মেডিকেল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। উক্ত স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নসরতপুর পঞ্চায়েতের সমুদ্রগড় রেল বাজারের কল্পনা ভবনে। বর্ধমান মেডিকেল কলেজের হার্ট স্পেশালিস্ট, গাইনোকোলজিস্ট ডাক্তাররা ছাড়াও এই শিবিরে অন্যান্য চিকিৎসকও উপস্থিত ছিলেন। সেই রকমই উক্ত শিবিরে উপস্থিত হয়েছিলেন মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর শর্মিলা সরকার তথা বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের জোড়াফুল প্রার্থী। ভোটের মরশুমেও হাজারো ব্যস্ততার মাঝে আবারও যেন গলায় স্টেথোস্কোপ নিয়ে নিজের পেশায় ফিরে আসতে দেখা গেল শর্মিলা সরকারকে।
হ্যাঁ, আবার কমে যায়। তখন কি মনে হয় যে মাথা গরম করে যেটা করলাম সেটা ভুল করলাম, কিছু মনে হয়? কিন্তু ওই পারো না, তাই তো? রাগ হচ্ছে, দেখে ঘুম হয় রাতে? খুব রাগ হয়। হ্যাঁ, আর এখন এই মানে
পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরীর রিপোর্ট, Local18 Bangla.